পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়ের ফুল ফুটুক না ফুটুক কবিতাটা ফুল ফুটুক কাব্যগ্রন্থ থেকে নেওয়া। এইটা আইসিএসসিতে রয়েছে। এই কবিতার মধ্যে দিয়ে একটা অন্তর্মুখী স্বদেশ ভাবনার প্রকাশ দেখা যায়, জীবনের মুক্তির সার্থকতা, প্রেম আর সৌন্দর্যের বিকাশে। কাহিনীধর্মী এই কবিতাটার বিষয় একটা কালো আইবুড়ো মেয়ের জীবন কথা। কবিতার প্রেক্ষাপটে রয়েছে ব্ল্যাকআউট, দুর্ভিক্ষ পীড়িত মানুষের শহরের পথে মৃত্যুর করুণ বাস্তব দৃশ্য। এই যন্ত্রণার্ত সময় যুবতীর স্বপ্নকেও যেন নিষ্ফল করে দিতে পারে। আমরা দেখেছি এখানে কিছু বসন্ত, কোকিল, প্রজাপতি শব্দগুলো রয়েছে, কবি ব্যবহার করেছেন। তাহলে আজকের আলোচনাটা শুরু করে ফেলি। আজকের এক্সট্রাক্ট হচ্ছে, যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। উদ্ধৃতাংশে যে রাস্তার কথা বলা হয়ে গেছে বা যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তাটি সম্বন্ধে তোমাদের যদি কোনো ধারণা থাকে কবিতা পড়ে সেটা আলোচনা করো। কার লেখা, কোন কবিতার অংশ, কোন দিনগুলোর কথা বলা হয়েছে এবং সে দিনগুলো রাস্তা দিয়ে কেন চলে গেছে, কবি কেন বলেছেন যে যেন না ফেরে। এই উদ্ধৃতাংশে পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায় ফুল ফুটুক না ফুটুক কবিতা বলেছেন যে ব্ল্যাকআউট, দুর্ভিক্ষ পীড়িত মানুষের শহরের পথে মৃত্যুর করুণ দৃশ্য। সুভাষ মুখোপাধ্যায় মার্ক্সবাদে বিশ্বাসী ছিলেন, সাম্যবাদের কথা বলতেন, কিন্তু সমাজে এই যে দুর্ভিক্ষ পীড়ন, ব্ল্যাক আউট, নিরন্ন গ্রামের মানুষ, বুভুক্ষু ক্ষুধার্ত মানুষের বেঁচে থাকার তাগিদে শহরে এসে ভিড় করা, দুর্ভিক্ষের কবলে পড়ে মানুষ না খেতে পেয়ে দলে দলে মৃত্যুবরণ করছে, এই রকম বিভীষিকাময় এক পরিস্থিতির দিনগুলোর কথা এই কবিতায় বলা হয়েছে। সেই দিনগুলো বহু নিরীহ নিরন্ন মানুষের প্রাণ হরণ করে দীর্ঘস্থায়ী হতে পারেনি, তাই সেই দিন রাস্তা দিয়ে চলে গেছে। কোনো দুঃখজনক ঘটনা বা দিন কেউ আঁকড়ে ধরে থাকতে পারে না, চায়ও না, সবাই তাকে বিদায় জানাতে চায়। তাই সেগুলোর রাস্তা দিয়ে চলে যাওয়া ছাড়া অন্য কোনো গতি নেই। রাস্তা দিয়ে কিন্তু সেটাই চলে গেছে, যেগুলো আমরা আঁকড়ে ধরে তার স্মৃতি বজায় রেখে চলতে পারবো না জেনে। মানুষ আশাবাদী, মানুষ সব সময় শান্তিতে থাকতে চায়, কখনো অশান্তি যন্ত্রণা ভোগ করতে চায় না। কবি সুভাষ মুখোপাধ্যায় শান্তির পূজারী, কখনোই চান না সমাজে বিভীষিকা পুনরায় আসুক, তাই তিনি দুঃখজনক ঘটনার পুনরাবৃত্তি হোক এটা একদমই চান না। আজকের আলোচনা এখানে শেষ করলাম। তোমরা কিন্তু অবশ্যই কবিতাটি বারবার পড়ো। সবাই ভালো থেকো, ধন্যবাদ।